আমরা এটা আশা করি আপনার কাছ থেকে। আপনি ওই যে আমাদের একজন সম্মানিত সদস্য বলছে, দোয়া হবে আপনার জন্য স্যার। প্রতি শুক্রবার দোয়া হবে আপনার জন্য, রংপুরবাসী দোয়া করবে।
আপনাদের এই সার্কুলারটা তো আমি দিই নাই, দিছে কে? Local government.
Sir, 9 সালে দিছিল স্যার।
মিনিস্ট্রি যে সালে দিক, যেখান থেকে দিয়েছে, আমার তো ক্ষমতা নাই দেওয়ার। যেখান থেকে ক্ষমতা দিয়েছে সেখানে আমরা বিষয়টা হাইলাইট করব, আমরা জানাবো, ঠিক আছে? আমরা জানাবো, আমি চেষ্টা করব আপনাদের পক্ষে আনার জন্য। 2 নম্বর হচ্ছে আপনাদের অ্যানালগ, ডিজিটাল, এখন যেহেতু আমরা ডিজিটালি সব দিকে আগাচ্ছি, অ্যানালগে গেলে যদি সুবিধা হয়, ডিজিটালি গেলে যদি অসুবিধা হয়, তাহলে সেই ডিজিটালি আমরা যাব না।
হ্যাঁ, অ্যানালগই ভালো স্যার।
আমরা কথা বলবো। আর একটা জিনিস, আমাদেরকে অনেক সময় আমরা তথ্যের ভুল ব্যাখ্যা দিই। বাহাউদ্দিন নাসিম বলেন আর যেই বলেন, এখন কিন্তু তাদের নিয়ন্ত্রণ নাই। সিস্টেম তো একজন করে, আরেকজন এসে
ও বলছে সিস্টেমের ভিতর চলছে স্যার।
একটা ডেভেলপ করে, ডেভেলপ করে চলে। এখন হঠাৎ করে কি এই চেয়ারগুলো তো ব্রিটিশ আমলে করা, চেয়ারগুলো কি বাদ দিতে পারছে? পারে নাই, কারণ রাষ্ট্র চালাতে গেলে চেয়ারগুলো লাগবে, লাগবে। রাষ্ট্রটা তো এমনি চলে না, কেউ না কেউ দায়িত্ব নেবে। আমি যদি দায়িত্বে না থাকতাম তাহলে কি আপনারা আসতে পারতেন?
না sir.
Nobody there is mayor. কার কাছে যাবেন? তাহলে যেহেতু মেয়রের চেয়ার কারো না কারোর কাছে আছে, তার ফলে তো একটা জায়গায় আসার বা কথা বলার মতো স্কোপ তো আপনাদের তৈরি হয়েছে, হয়েছে না? আপনারা এই পূর্বে যে বিষয়গুলো নিয়ে এসেছিলেন, প্রত্যেকটা বিষয় কিন্তু আমি কম বেশি অ্যাড্রেস করছি। এর আগে আপনারা জেলা পরিষদের একটা বিষয় নিয়ে আসলেন, করে দিয়েছি না? করে তো দিছি রে বাবা।
2 লাখ স্যার, আপনি যেটা কমিটমেন্ট
আগে তো অল্প কেন, স্বল্প দেয়। আমি তো এসে করছি, আমি তো করছি। আমি তো এত নেগেটিভ দেখলে তো হবে না রে ভাই।
স্যার, আপনার সম্পর্কে যেটা আমরা জানছি, সারা বাংলাদেশের গোয়েন্দা রিপোর্ট, সবচেয়ে সৎ লোক আপনি।
হ্যাঁ। হ্যাঁ, গোয়েন্দা
রংপুরের জন্য কিছু করে যান।
গোয়েন্দা রিপোর্ট, গোয়েন্দা রিপোর্ট আমার কাছে থাকে।
আপনিও ব্যবসায়ী ঘরের ছেলে।
গোয়েন্দা রিপোর্ট আপনাদের কাছে থাকার কথা না। ডিজিএফআই, এনএসআই এগুলো আমার সাথে যোগাযোগ থাকে, ঠিক আছে?
স্যার, আপনি একজন ব্যবসায়ী ঘরের ছেলে স্যার, ওইদিকে আপনার চিন্তা করতে হবে।
আপনি এই পাশে দেখবেন।
আপনাদের সাথে যোগাযোগ গোয়েন্দা সংস্থা থাকার কথা না। আমরা সবাই ভালো হই, সবাই ভালো, দু চারজন খারাপ আছি, সবাই ভালো দেখে রাষ্ট্রটা এখনো ঠিক আছে।
না,
ঠিক আছে? এখন আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত জানেন?
অনেক স্যার।
3000 কোটি ডলার।
3030।
3030, 3000 কোটি ডলার। সেখানে এই যে অর্থনীতিতে ঘুরে দাঁড়াইছে, প্রফেসর ইউনূস স্যার যদি ক্ষমতায় না আসতো, তাহলে বুঝতেন যে কয় ধানে কয় চাল।
এই জিনিসটা কাজে লাগাই আমরা কিন্তু উঠে দাঁড়াইছি। এখন আপনারা এটাও আপনাদের ভাবতে হবে, সবসময় আমরা নিজেরটা না দেখি, সবাইকে নিয়ে আমরা চলি। আমাদের সিটি কর্পোরেশন 1500 2000 স্টাফ আছে, এদের তো পেটে ক্ষুধা লাগে, দিন শেষে কিন্তু ওরও ক্ষুধা লাগে, ওরও কিন্তু বেতন দিতে হয়। আমি কিন্তু সিটি কর্পোরেশন থেকে একটি টাকাও নিই না, ওখানে আমি বেশি সময় কাজ করি।
স্যার, যারা এখানে ব্যবসা আছে তাদেরও
তো যাই হোক, এই হচ্ছে আপনার তিনটা চারটা বিষয়। আপনারা যখনই আমাকে ডেকেছেন, এখানে এর আগে তো আপনাদের সাথে সারাদিন কাটাইলাম।
ইনশাল্লাহ।
তারপরে জেলা পরিষদ নিয়ে
আমরা আশা করি আপনাদের সাথে সারা জীবন থাকবেন দোয়া নিয়ে।
এইটা নিয়েও আমি বসবো, আমি সিরিয়াসলি দেখবো, ঠিক আছে?